নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কি রে বলটুর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি। ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তো দেখে দেবো আমিও টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। হয় আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি? হায় খা খা খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায়। ও ভগবান, ওই আমি কি বোকা মেয়ে দেখো, ওইদিকে চাল দিয়ে বসে রেখেছি, জনতা চালতে মনে নেই টিকটক করতেছি। দাঁড়াও জনতারা জেলে দিয়ে আসি, তারপর আবার টিকটক করবো। আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমার অতি কষ্ট জনতা জেলে দিস. তবে দিদি এইবার একটা এমন গানে টিকটক করবো, তিন দিনে তিন লাখ ভিউজ এনে তবে ছাড়বো।
ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না। এই দেখ মাটি কেটে মাথা গরম, তোর কাছে হাত জুড়ো করেছি, টিপটপ বন্ধ কর বলতেছি।
চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কবু হা। ও চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কবু হা। ও চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা।
না না, তোর আমি কতবার বারণ করেছি, ওরে তুই টিপটপ বন্ধ কর, টিপটপ বন্ধ কর বলতেছি, মাথা গরম করেনি রে।
তুমি মানুষ, তুমি মানুষ না জানোয়ার।
কেন?
আচ্ছা দিদি তোমরা বিচার করে বলো, একটা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরে তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করে গো? কোথায় জিজ্ঞেস করবে, এই দেখো তুমি খেয়েছো, কেমন আছো, নোনো নড়েছো, তা না করে এসে মা ধরে মা শুরু করতে যে বাবা গো।
এই দেখ তুই এখন প্রচুর রিক্সা আছিস, তোর কাছে হাত জুড়ো করেছি, তুই টিপটপ বন্ধ কর, যদি না বন্ধ করিস এই বাঁশের লাঠি তোর পাছায় চলবে, থামবে না বলতেছি।
এই দেখো আমি একা নয়, নোনো স্বামী টিকটক করছে, তুমি আর এক মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো। রাজা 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 উঠালা পানি করা উঠাই হবে।
রাজা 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 তুমি।
রাজা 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 খাও তুমি এবার বড় বড় গোজা গোজা খাও। দাদা কি বলবো, আমাদের দুই লোকের সংসার, আমি পঁচিশ কিলো করে চালের পেটি ঘরে যদি আনি এক সপ্তাহ হচ্ছে। কেন হচ্ছে? চাল চড় দিয়ে টিপটপ আরম্ভ করতেছে, ভাত পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা যাচ্ছে যাচ্ছে, তা ভাত পড়ে গেছে, ভাত আবার বসানো হবে, কন্ট্রোলে তো দু টাকা কিলো চাল দিচ্ছি।
দেখেছো বৌদিরা, এ সেই কন্ট্রোলের চালের দিকে লক্ষ্য রেখেছে, ওরে মাথা গরম করে নি, টিপটপ বন্ধ করে ফেলতেছি।
ঠিক আছে, তুমি আমার মানলে তো আমি বাবার বাড়ি চলে যাবো, আর আমার যদি আনতে গেছো তোমার ব্যবস্থা করবো। তবে যাওয়ার সময় সেই গানটা আরেকবার গিয়ে তারপরে যাবো। বহিয়ামের কচি কোসাইয়া মারে লকাটা, বহিয়ামের কচি কোসাইয়া।
বৌদিরা কি বলবো, ঘরে কথা বাইরে আমার বলতে গেলে লজ্জা লাগে। সেদিন এমন ভাবে টিপটপ করতেছে, শুধু সায়াটা পরে আছে, ব্লাউজটা গায়ে আছে, পায়খানা ঘরে বালতি করে জল যাচ্ছে, গামছাটা ঠিক এরম পেড়ে ফেলে বালতি করে জল যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে আর বলে যাচ্ছে কচ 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 কচ। ওরে তুই যতক্ষণ নয় কচকচ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে, থামবে না রে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কি বলবো মায়েরা, মা গো মা, যে বাড়িতে যাচ্ছে মোটে ভিক্ষে দিচ্ছে না। আর আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম কত যত্নার্থী করতো, বসার জায়গা দিত, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে ভিক্ষে চাইতে যাচ্ছি, ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখি দরজা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা মা, তোমরা যদি না ভিক্ষে দাও আমাদের কি সংসার চলে? তাই চিন্তা ভাবনা করেছি, তোমরা যখন ভিক্ষে শিক্ষে দেবে না, ভিক্ষে শিক্ষে আর করবো না, এবারে অন্য লাইনে ধরবো।
ইয়াপে অপে প
মা গো এই কি আমার অবলা দাসী, এই কি আমার অবলা দাসী, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বখানি, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বখানি, এই কি আমার অবলা দাসী, এই কি আমার অবলা দাসী, এই কি আমার অবলা দাসী। তা তুমি এটা কি পড়েছ কি?
ইয়াপে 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 ইয়া আপে প
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বল।
প প প
কোথায় ছেলে তুলে দিল, তোরা বুঝতে পেরেছো? আমি জানি তোরা বুঝতে পারবে না। এর সঙ্গে আমি বিশ বছর ঘর করছি, এ কি বলছে আমি ছাড়া তোমরা কেউ বুঝতে পারবে না। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করবো, ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো।
ইয়াপে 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 ইয়াপে
তুমি টিপটপ করবে, তুমি টিপটপ করবে। এখনো মারিনি, যদি এই করে, যদি মারে তাহলে কি হবে? তুমি টিপটপ করবে।
ইয়াপে
আচ্ছা দাদারা, বৌদিরা, তোমরা শোনো, মায়েরা, আমরা বৈষ্ণব ধর্মের মানুষ, তা আমরা যদি এই টিপটপ করি সমাজের মানুষ মেনে নেবে? আমরা কোথায় ঠাকুর ভজন করব, গোবিন্দ সেবা করব, আমরা যদি এই টিপটপ করি সমাজের মানুষ দেখতে পেলে তো আমাদের জ্যান্ত গেড়ে দেবে।
ইয়াপে ও ইয়াপে ও ইয়াপে প ইয়াপে প প প
হ্যাঁ ও ভগবান, ও মায়েরা তোমাদের বলেছি, আমি জানি তোমরা বুঝতে পারোনি, তবে বলে দিই, ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি, লোকের চালে কি পয়সা,
প প প প প ইয়াপে ইয়াপে
ওই পা ঘেঁটা চচ্চড়ি করে দেবে। টিপটপ করবে। তুমি যখন সিদ্ধান্ত করছো টিপটপ করবে, তাহলে তোমার কথাই হবে, টিপটপ আমরা করব, তবে আমরা হরিনাম নিয়ে করব।
ইয়াপে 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 ইয়া ওয়াপে ও ইয়াপে ওয়াপে প
বলো। আজ ভগবান গোবিন্দ তুই রক্ষা করিস। হ্যাঁ, কত বড় সাহস দেখে নাও। ও বলতে চাচ্ছি আমরা ছোট ছোট জামা পরবো, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরবো, পরে আর আমরা বগি বগি ড্যান্স করবো।
ইয়াপে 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 ইয়াপে
এই কোত্তাল লাগাচ্ছ, কোত্তালের বাড়ি তোমার কি বলি আর, টিপটপ করবে। টিপটপ যদি করতে হয় তবে আমরা হরিনাম নিয়ে করবো। পাকনা হয়ে যাচ্ছে মরার জন্য, বুঝতে পারতেছি, মরার জন্য পাকনা হয়ে যাচ্ছে তোমার। আহ টিপটপ যদি করতে হয় হরিনাম নিয়ে করবো, হবে? ঠিক আছে, আমি ধরি গান ধরি, খুব গলা সুর ভালো, ধরি। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হবে না তা কি হবে কি?
ওয়াপে ইয়াপে ইয়া ওয়াপে ও প
আচ্ছা হ্যাঁ, বাবা গুগি গান পর্যন্ত বেঁচে রেখে দিয়েছে, এক কোন গানে টিপটপ করবে। ঠিক আছে, তোমার কথাই হোক। না না, রেডি হও, রেডি হও, আমি পজনি। বাবা কি সেজেছে রে, করি না আমি আর পারি না। না রেডি হও, আমি পজ নিচ্ছি। আমি যখন তিনবার সাই দেবো তুমি টুক করে টিপে দেবে। হ্যাঁ না হচ্ছে, ভালো হচ্ছে, বাহ দেখা যাচ্ছে গো। হ্যাঁ রেডি হয়েছে। এক দুই।
Get down tonight. Pocho Guarango to all the ladies. Down tonight, the beat's alright. Back to the body, let's go, yo, yo. Get down tonight, the beat's alright. Pocho Guarango, let's get it on now. Tonight, the beat's alright. Pocho Guarango, Pocho Guarango.
কাঁদতেছে কেন মা?
বাবা তোমার জামাই আমার মেরেছে।
কেন জামাই মারছে কেন?
ওরা আমি ভাত বসে টিকটক করছিলাম, ভাতটা পুড়ে গেছে বলে তোমার জামাই আমার মেরেছে।
আচ্ছা, কি জামার বেটা এত বড় সাহস তোমার গায়ে হাত দেয়? ঠিক আছে, জামাই টিপটপ করতে জানো তা কি হয়েছে, আমরা করছি, তুমি আমার সঙ্গে করো।
চলো।
না না, তুমি গোসাই ধর্মনের গাছাখানেক চৈতন্য, ঠান্ডার সময় গা গরম করার জন্য খুব চৈতন্য রাখছো, খুব চৈতন্য, খুব চৈতন্য রাখছো। হ্যাঁ?
ইয়া বেবে, ইয়া বেবে, ইয়া বে ইয়া ওবে ও এবে পো, ইয়া বে পো,
হ্যাঁ দে বল, ছেড়ে দে, দে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে।
না না, এই টুকির কি খেচনে আছে?
ও ভগবান, কোথায় ছেড়েছে দেখ।
এই এই তুই
ও মা, হয় যাচ্ছে আমার মা কি এসে যাচ্ছে তাই তো দেখি।
এই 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 তুই কোলা ব্যাগের মধ্যে ওই দিকে কোথায় যাচ্ছে?
ও মা, ও
এদিকে আয়, এদিকে আয়।
এ বাবা, তোমার এত বড় সাহস, তুমি কার মারতেছো?
হ্যাঁ, কার মেরেছি মানে?
তুমি কার মারছো তুমি জানো কি হয়েছে?
বাঁশের লাঠি চলবে, মোটে থামবে না। হ্যাঁ,
তোমার এত বড় বুকের বাটা তুমি কার মেরেছো তুমি জানো?
কার মেরেছি মানে?
ওটা তোমার শাশুড়ি মা।
ইয়া বে ও বে পো, ইয়া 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 ইয়া
ও বাবা রে,
ও মা, মা জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়া বে ও বে পো, ইয়া।
এই বুড়ি চিন্তা করিনি, ঠান্ডা সময় শিশির পড়তেছে, খাসে যে খসে নি।
কি
বাবা, এত বড় সাহস তুমি কার মারতেছো?
কার মেরেছি মানে?
আমার মেয়ে কি রিক্সা যাচ্ছে দেখ,
তাও বাবা সাত মাস তিন দিন দু সেকেন্ড।
তার উপর ঝেড়েছে, ফের বাড়ি বয়ে আছে আমাদের ঝাড়তেছো।
একদম চলবে।
এত বড় বুকের বাড়া তোমার, তোমার আমি ধরতে পারলে জানতো পুঁতে ফেলবো।
হ্যাঁ, ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
তা পড়েছে
আর খোঁড়া পায়ে বেড়েকে মেরে ভিউস বেড়েছে।
এই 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 রিংটন মালোকেন দাঁড়া
মাথা থাকা।
পড়ে যাচ্ছিলাম।
দাদা, ওই জন্য মানুষ বলে খোঁড়া নোড়া তিন গুণ বাড়া। এর একটা পা খোঁড়া তবু উল্টে উল্টে পেরেক মা।
এ বাবা, মুখ সামলে কথা বল, তুমি কার কি বলছো?
কেন ঠিক বলতেছি?
কি হয়েছে? এবার ধরতে পারলে তোমার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে,
এই খোঁড়া পায়ে বেড়েকে মেরে ভিউস বেড়েছে।
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়েকে মেরে ভিউস বেড়েছে।
টিপটা মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটা মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে এ পে পে ও পে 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 এ পে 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 পো
বাবা রে,
ও মা জ্বালা করতেছে।
এ পে ও পে পে পো।
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে গিয়ে তোর মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়েকে মেরে ভিউস বেড়েছে।
দাদা আমার ছ বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার এই শাশুড়ি আমার খেতে পারে না, স্নান করতে পারে, আমি বুঝতে পারি।
পারবে না,
তবে এটা আমার শাশুড়ি না কাঠবিড়ালি আমি ভাবি।
কলিযুগের ফ্যাশন এখন মোশন বেড়ে চলেছে।
বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
কি
একদম উল্টো পাল্টা কথা বলবে না।
কেন?
আমার বাবা মার কাছ থেকে বাবা শিখছি, ওগো না পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
বল তোমার কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে।
হারান লিখি গান বড় স্বামী সম্মান, হারান লিখি গান দাও স্বামী সম্মান।
আরে এপে পেপে ও পে পেপে এপে পেপে প, ওমা জ্বালা করছে
আরে
এপে ও পে প।
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে যে রসুন তেল গরম করে আর আমি নিজে ডলে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি করেছে।
এই খোলা পায়ে ব্রেক মেরে ভিউস বেড়েছে।
বাবা তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
কি রে বা?
শুধু টিপটপ নিয়ে।
কেন?
তুই অনেক বাড়িতে একটু লক্ষ্য করে দেখবি, একটা বাচ্চা ছেলে হাতে যেন মোবাইল দেয় যায়, সে বিষ খাচ্ছে না হয় গলায় দড়ি দিচ্ছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
যেমন তোমার মেয়ে টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে তার কথা ভুলে গেছে।
ভুল করেছে,
আমাদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন ভালোবাসা সেটা থেকে বঞ্চিত করেছে।
অন্যায় করেছে,
যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মা জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ড্যান্স হাঙ্গামা শুরু করেছো।
আবার আমরা কেন?
ছি বাবা ছি।
হ্যাঁ ছি বাবা ছি, কেন করে বলতে দেখ আমি কি করতে রাজি হয়েছি? খালি তোমার শাড়ি বলে এই দেখো আমরা টিকটক করিয়েছে, ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম হবে, ওই জন্য আমি করতে রাজি ছি। আমি কি রাজি ছিলাম?
না বলো,
তবে একটা কথা বলি বাবা, এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। মা তুই দিয়ে দিচ্ছি কেন মানে? হ্যাঁ তা বুঝতে পেরেছি এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলে কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত ছেলে ফিভার খেলতে গাছে উঠছে, ছাদে উঠছে, সেখান থেকে ধপাচ করে পড়ে যাচ্ছে। তাই বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। আমি কথা দিচ্ছি আজ থেকে টিকটক করবো না আর মোবাইল ছুঁইব না। তবে একটা কথা বলি যাওয়ার সময়, সমাজে সমাজে তোমাদের বিয়ে হয়েছে, তুমি আসো যাও মোড়ে আমার বাড়ি থাকো না, তুমি মনে করো তোমার এই শ্বশুর তোমার যত্ন করতে পারবো না, মাছ মাংস করে খাওয়াতে পারবো, ওই জন্য তুমি থাকো না।
বলে ফেলো।
তাই আজকে যখন এসে পড়েছো, তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে তোমার খাওয়ায় তুমি খালি দেখে নেবে বাবা।
হ্যাঁ চলে যা।
এই বলি চল।
ফের ফের বলে।
হ্যাঁ বাবা জামাই আছে, একদম উল্টো পাল্টা করবে না, খাসির মাংস আর বাংলা করবে, খেয়ে মেলায় গন্ডগোল করবে।
মধু, সংসার সুখী হয় রমণীর গুণে। তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে?
পারি গো পারি, আমরা সব পারি, আমরা পেরো, আমরা ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করি আজ আমরা কি করছি? আজ আমরা মোবাইলে ব্যস্ত পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইলে ফেসবুক করছি, আর এই মোবাইলের জন্য আমাদের মধ্যে হাজার হাজার ছেলেমেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে। তা আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো।
মধু, মধু,
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন, কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।